বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই স্পেশাল এবং ইউনিক একটি রেসিপি শেয়ার করব। যদিও রেসিপিটি খুবই সহজ, কিন্তু আমার মনে হয় এই রেসিপিটি অনেকেই জানেন না। ধুন্দুল তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি মাছ দিয়ে, কিন্তু ধুন্দুল যে ডিম দিয়েও খাওয়া যায় এটা হয়তো বা অনেকের কাছেই অজানা। তাই আজ আমি আপনাদের সঙ্গে এই ইউনিক রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আমি ধুন্দুল আর আলু কেটে নিয়েছি। কিভাবে কেটেছি আমি দেখিয়ে দিয়েছি ভিডিওর শুরুতে। সেই সঙ্গে আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি। আর এটা অবশ্যই করবেন, তাহলে ডিমের ভেতরে সব মশলা খুব ভালোভাবে ঢুকবে, ডিমটা খেতে ভালো লাগবে। এরপর প্যানে তেল গরম করে এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এরপর সেই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যখন কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। খুবই সামান্য পরিমাণে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট। এরপর এটাকে সামান্য একটু ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সেই সঙ্গে আরও অ্যাড করব স্বাদ মতো লবণ। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এরপর সব মশলাকে খুব ভালোভাবে একসঙ্গে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে আর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন মশলার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর তেলটা উপরে ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আলুটাকে কষিয়ে নিব। আর অনেকটাই এই কষানোর সাথেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমরা এখানে ধুন্দলটা পরে ব্যবহার করেছি, কারণ এটা খুবই নরম একটা সবজি, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। সেই তুলনায় আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, যার কারণে আলুটা আগে ব্যবহার করেছি আর ধুন্দলটা পরে ব্যবহার করেছি। যখন আলুটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর এই ফাঁকে কিন্তু আলুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা তুললে দেখতে পাবেন ধুন্দুল থেকে অনেক বেশি পানি বের হয়েছে। আর অন্যান্য সবজি যেমন আমরা কষানোর সময় পানিটা একেবারে শুকিয়ে ফেলি সবজির পানিটা। এটা কিন্তু সবজির পানি শুকানোটা পসিবল না। তো এইভাবেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানি তুলনামূলকভাবে কম দিব, যেহেতু সবজি থেকে অনেকটা পানি বের হয়েছে। তো আমি এখানে অল্প কিছুটা পানি দিয়ে দিয়েছি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে। এরপর আমি ডিমটাকে একটু ডুবিয়ে দিচ্ছি তরকারির ভিতরে আর ঝোলের ভিতরে, যাতে এর মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি আর আমি এখানে তিনটার মতো কাঁচামরিচ দিয়েছি। এই পর্যায়ে কাঁচামরিচ ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় রান্নার মধ্যে। এরপর আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিয়েছি সবজিগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর ঝোলটা আমার পছন্দ অনুযায়ী যখন হয়ে গেছে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। এই রান্নাটা শুকনা শুকনা একদমই ভালো লাগে না, এরকম একটু ঝোল ঝোল রাখবেন, দেখতে যেমন ভালো লাগছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। আল্লাহ হাফেজ, thanks for watching.